Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু এই দেখো বৃষ্টি। আজকে আবার বৃষ্টি শুরু হয়েছে, সে কাল রাত থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। কাল রাত থেকে মানে 12টার পর থেকে বৃষ্টি শুরু, আর বৃষ্টি কমে আবার বৃষ্টি হয়, বৃষ্টি কমে আবার বৃষ্টি হয়। তো আজকে সকাল থেকে বৃষ্টি পড়তেই আছে, পুরো জল দিয়ে সবকিছু ভিজে গেছে, দেখতে পাচ্ছ। ওই কি করতেছিস, কি করতেছিস? জলে ভিজতেছিস? ভিজবি না, না না ভিজবি না, না না ভিজবি না,
পড়ে যাবা মা।
তো ব্লগটা কন্টিনিউ করো, সারাদিন কি করছি না করছি সব দেখতে পারবে। আর আমি এখনই উঠলাম, এখন বাজে 9:30। মানে উঠেছি তো অনেকক্ষণে, কিন্তু বৃষ্টি পড়ছে দেখে আবার শুয়ে পড়েছি। কি করবো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বেড়াতেও পারবো না, তাই আর কি আরো শুয়ে আরো ঘুমাচ্ছিলাম। আর কারেন্টটা বারবার আসতেছে যাচ্ছে, আর গরমও লাগছে। এই না যে বৃষ্টি পড়ছে দেখে ঠান্ডা লাগছে, আছে সেরকম ঠান্ডা না, মানে অতটা ঠান্ডা লাগতেছে না, একটু একটু গরম লাগতেছে। তো ফ্যানের হাওয়ায় ঠিক লাগতেছে আর কি। তো ফ্যানের হাওয়া বারবার যাচ্ছে আসতেছে, তো ভাবলাম উঠেই পড়ি। তো উঠলাম, এখন উঠে মুখটা ধুলাম। দেখতে পাচ্ছ চোখ টোখ ফুলে গেছে, এমন ঘুমাইছি। তো এখন চা খাবো, এখন চা খাবো, চা খেয়ে দেখি কি করা যায়। এই লেহেঙ্গাটা পরে এখনই ভিডিও করলো লিজা, মানে রিল বানালো আর কি। এই যে এনার মোবাইলে ইনি হচ্ছে কি গান, কি
কাছে একটু, কাছে একটু, কাছে একটু আইয়ে চল,
কাছে থাই আছো।
কাছে একটু আইয়া যান।
আইয়ে চল, কাছে একটু আইয়ে চল।
এটা কি কি লেহেঙ্গা?
লেঙ্গা লেঙ্গা,
এটা কার লেহেঙ্গা?
লেহেঙ্গা।
এটা কার লেঙ্গা? এটা মোর না।
কার লেহেঙ্গা এটা? তোর? এটা নাকি লেহেঙ্গা? এটা একটা লেহেঙ্গা, খুব সুন্দর, কিন্তু ওর ছোট হয়ে গেছে, তাই আর কি অনিশাকে গিফট করে দিল আর কি। দেখতে পাচ্ছ এত তাড়াতাড়ি বৃষ্টি, আবার এত তাড়াতাড়ি রোদ উঠে গেল। ওয়েদারের আমি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। মানে এক সময় এত বৃষ্টি, মনে হয় যে সারাদিন বৃষ্টি পড়েই থাকবে, আর এক সময় এত রোদ। এদিকে কিন্তু কারেন্ট নেই, এদিকে বৃষ্টি সেরে গেছে, কারেন্ট কিন্তু এখনো নেই। সকালে এক জায়গায় যাওয়ার কথা ছিল, এক জায়গায় বলতে হসপিটালে যাওয়ার কথা ছিল। হসপিটালে আমি প্রতি মাসে আমাদের যেতে হয়, আমাদের বলতে আমার সেরকম অসুবিধা না, আমার যে দিদি আছে, ছোট দিদি, মানে আমার থেকে বড়, তো ওর মেয়ের আছে অসুবিধা, অসুবিধা সেটা আমি পরে বলবো, এরপর যদি যাই তাহলে অবশ্যই বলবো। তো ওকে মানে প্রতি মাসে ব্লাড দিতে হয় আর কি, তো তার জন্য আমাদের যেতে হয়। তো এবার আজকে যাওয়ার কথা ছিল, তো আজকে ওরা তো চলে গেছে, আমি যাইনি। আমি যেতে চাইছিলাম, মানে আমাকে প্রতি মাসে যাওয়ার লাগে আর কি ওদের সাথে আর কি। তো এবার আমি কেন গেলাম না, কারণ সকাল সকাল আমার একটু পার্সোনাল প্রবলেম হয়ে গেছে, তাই আর কি আমি যেতে পারলাম না। আর এদিকে বৃষ্টিও পড়ছে অনেক, তার কারণে আর কি যাওয়া হলো না, তো সেটাই আর কি।
কি করব, মানে কালকে মানে দুদিন থেকে আমাকে কল করছে যে যাবে যাবে, তো মানে আজকে যাবে আজকে যাবে করে করে দুদিন মানে ওই জিজু দোকানে নাকি একটু সমস্যা ছিল, তো বলছে দুদিন পরে যাবে আর কি। তো আজকে যাওয়ার কথা ছিল, তো আমি বলছি হ্যাঁ হ্যাঁ যাবো, তো আজকে সকাল সকাল হয়ে গেলো আমার সমস্যা, তো এখন আর কি আমি গেলাম না, ওরা চলে গেছে। আমি না গেলে ওদের একটু অসুবিধা হয়ে যায় আর কি, বাচ্চাটা একটু দেখাশোনা করার, কারণ হসপিটালে না ওইখানে ছেলেদের অ্যালাউ করে না আর কি, মেয়েদের করে মানে অন্য সময় একটা ছোট বাচ্চাকে নিয়ে গেলে মানে একজন একসাথে যেতেই লাগে, কারণ বাচ্চার খাওয়া দাওয়া, একটু ডক্টরের কাছে যাওয়া, মানে এরকমই কিছু। তো আমি তোমাদের যদি পরের মাসে যাই তাহলে অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এটাই আর কি বলার ছিল। তো এখন যাই, কি করব জানি না। এই যে কারেন্ট বললাম নাই, এই যে চলে আসছে, দেখছো? মানে আমি যেটা বলছি সেটাই হচ্ছে। কেন যে আমার হাতে পয়সা নেই, কখন যে আসবে। এটা বলার কারণ হলো কারেন্টের কথা বললাম একটু আগে, যে কারেন্টটা চলে গেছে এখনো আসেনি, তাই পয়সার কথাটাও বললাম, যদি পয়সা আসে এখনই হাতে, তাই আর কি। চলো এখন একটু সিমের বীজ, এগুলো এই যে কি বলে এগুলোকে, সিমের বীজই বলে, এগুলো একটু ছুলা যাক, ঠিক আছে? এগুলো রান্না করবে মনে হয় দিদি, তো বললো একটু ছুলে দে, তো একটু ছুলে দে। আই চিল্লা হাল্লা করিস না রে। এই যে এগুলো এখন ছুলবো, এগুলো রান্না করবে। কি দিয়ে রান্না করবে রে? কি দিয়ে রান্না করবে এগুলা?
এগুলো এখন বানাবো বেগুন দিয়ে একটুখানি আমাদের জন্য, আর পরে বানাবো মাছটা ঝোলে নিয়ে আসবে।
তাই নাকি?
তো এই যে দুই বোনে এখন ছোলাচ্ছি, দুই বোনে এখন ছুলবো
তো এখন আমরা ছুলতেছি কি রে এটা,
সিমের বিচি।
সিমের বীজ, তো ভুলে গেলে
ভদ্র ভাষা কাজ সিমের বীজ, আর আমাদের খাস বাঙালি রাজবংশী ভাষা কাজ সিমের বীজ।
সিমার বিসি।
আমার মাতৃভাষাটাই না আমরা কমরে
আচ্ছা, তো এখন বেচতেছি আমরা সিমের বীজ, এগুলো রান্না করা হবে, খেতে খুব খুব টেস্টি আর কি। তো এটাকে বেগুন দিয়ে রান্না
টেস্টি না, বাঙালি ভাষা খুব স্বাদ,
না হয়েছে, আমাকে করতে দে না ভাই। জানে তো যে আমরা রাজবংশী, জানে তো যে আমরা রাজবংশী, ওদেরকে একটু তো বলতে লাগবে ঠিক মতো, সবাই তো আর আমাদের কথা বুঝে না না।
সেই স্বাদ। আমার ঠাকুমা যেমন বেশি ভাই সেই স্বাদ হয়েছে আজ তরকারি।
সেই মজা হয়েছে সোয়াদ। এই যে ওর বেঁচে দিচ্ছে, কত টাকা দিবি রে?
হ্যাঁ
কাজ করে দিচ্ছি যে।
1 টাকা 16 আনা,
16 আনা তুই নে, আমার লাগবে না।
16 আনায় ঠিক আছে। কৃষ্ণ আর রাধা ইয়া কি জানি ইয়া নদী পার করাইছে, 8 আনা কইছে, 4 আনা কইছে, নেয় নাই, 16 আনা কইছে নিছে।
ও এখন তো 16 আনা চলে না, না দোকানে 8 আনা 1 টাকাই চলে না, আবার 16 আনা কোথা থেকে চলবে?
16 আনার মতন দামি জিনিস 16 আনাটা হয়েছে সব থেকে সবার উপরে 16 আনা।
গাইস তোমরা বলো একটা বোন থাকা যে কতটা কাজের, তাই না? তাই না? হ্যাঁ না, হ্যাঁ কি না, ঠিক করে বল, মন থেকে বল।
ইয়া ইয়া
ইয়া ইয়া,
ইয়া ইয়া ইয়েস ইয়েস,
হ্যাঁ হ্যাঁ বললে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হয় হয়,
ঠিক কইছিস,
ঠিক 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 ঠিক, হাসা হাসা,
হাসা কথা কইছি। আমরা যে এখানে কতগুলো ল্যাঙ্গুয়েজ বলতেছি আর আমাদের ক্যামেরাম্যান
জলদি সে ফোকাস করো।
জলদি ফোকাস করো। তো ঠিক আছে গাইস, এগুলো বেচি, তারপরে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ বিমগুলো ছোলা হয়ে গেছে, এগুলো এখন ধুবো, ধুয়ে হবে।
এগুলো বিম না সোনা, সিমের বীজ।
সরি সরি সরি, সিমের বীজ, সিমের বীজ। এগুলো কি? সিম। কি এগুলো? সিম, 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 সিমের বীজ। বলো তো, বলো বীজ, আগে বলো বীজ। বলতে পারে না। তো এগুলো এখন ধুয়ে ও করবে রান্না, আমার ক্যামেরাম্যান অনিমা চক্রবর্তী। তো দেখো কি সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে বাদাম, মুমফালি, মুমফালি বলতে আর পড়বি।
বাদাম বাদাম দাদা, কাঁচা বাদাম।
তো এগুলো এখন খাওয়া হবে, এখন না এগুলো রান্না হবে, তারপর আর কি খাওয়া হবে। এই দেখো গাইস রান্না হয়ে গেছে। এই যে বীজগুলো রান্না করছে না, এই যে রাঁধুনি খেতে বসে, পা পা একদম মেলা দিয়ে খেতে বসে।
ভালো লাগে।
তাই নাকি?
আমি আজকে সিঁদুর দিন না দেখাইস না।
কেমন হয়েছে রে? কেমন হয়েছে খেতে?
সুপার, সেই টেস্ট। নিজে রান্না করে নিজে প্রশংসা করতেছি, কারণ ভালো হয়েছে, আমার মনের মতন হয়েছে, এর জন্য প্রশংসা করতেছি।
তাই নাকি? কালার দেখে তো ভালোই লাগতেছে। টেস্টও হয়েছে। চলো খেয়ে নি। কই যাবি?
ডাক্তার।
উঠ, দাঁড়া হ। কই যাবে?
ডাক্তার।
ডাক্তারের কাছে? কেন?
আমার জ্বর কিসের কোন বিষ।
গলার ব্যথা, গলার বিষ। এই যে ম্যাডাম যাচ্ছেন ডাক্তারের কাছে, খুব জ্বর আসছে আর কি, আর গলার ব্যথা। তো ওই যে ওর মা, ওই যে ও, তোরা বাজারে যাচ্ছে ডাক্তার দেখাইতে। সেই প্রতিদিনের মতো আজকেও বসে পড়েছে সিঙ্গারা নিয়ে। তো আজকে খাওয়ার কথা ছিল না, কারণ ভেবেছি আর খাবো না, কালকে থেকে আমি বন্ধ দিয়ে দিয়েছি। তো আজকে আবার সিঙ্গারার নাম শুনে আমি বসে পড়েছি, কারণ ভাস্তা বললো যে টাকা দিয়ে আমি নিয়ে আসতেছি। তো আমি বললাম ঠিক আছে নিয়ে আয়, যখন যাচ্ছিস তোকে টাকা দিলাম। তো আমি স্নান করতে করতে ও নিয়ে আসছিলো আর নিয়ে এসে আমার ঘরে রাখছিলো। তো আমি স্নান করে এসে দেখি যে ঘরে, তো স্নান টান করে তারপরে এসে বসে পড়লাম খাওয়ার জন্য। তো আজকে সিঙ্গারাটা টেস্ট ছিল, কিন্তু ওই যে সসটা না একদম ভালো ছিল না, মিষ্টি মিষ্টি লাগছিলো খুব, তো সেরকম ভালো লাগছিল না আর কি। কিন্তু সিঙ্গারাটা খুব ভালো ছিল, খুব ঝাল ছিল আর কি আজকে।
একদিনের জ্বরে মেয়ে আমার শেষ অবস্থা। ওর মাথার মধ্যে জল ঢালতেছি, এত পরিমাণে জ্বর আসছে কি আর বলবো, মাথা পুরো গরম হয়ে আছে।
তারপর এখানে আদিকে নিয়ে খেলা করছে, আর খেলা করছে বলতে ওর মা জামা কাপড় দিল, বললো পরিয়ে দিতে, তোর কাছে ভালো করে পরবে। আর আদি আমাকে ছাড়া তো কিছুই বোঝে না। তো আমার রুমে নিয়ে এলাম, ও নাচ করতেছে, আবার ওকে আমি জামা পরিয়ে দিচ্ছি, আর আমার সাথে খেলাও করছে, দেখতে পাচ্ছ কি সুন্দর হাসি দিচ্ছে আর কি। ও না আমি থাকলে ওর আর কারো দরকার নেই, আমার রুমে এসে ও 1 ঘন্টা 2 ঘন্টা আরামসে থেকে যায়।
মানে যতক্ষণ আমি রাখতে পারবো ও রাখবে, মানে থাকবে আর কি। তো আমি তো আর সারাদিন নেই না, না যখন নেই তখন আমি ওকে নেই। ও রাতে আমার কাছেই ঘুম পাড়ে, মানে রাতে যখন ঘুমায় না তখন আমার কাছে আমার রুমে এসে আমার সাথে ঘুমাবে। তারপর ও ঘুমালে ওর মা ওকে নিয়ে যায় আর কি। ড্রেসটা সামনে পড়েছিল তো তাই আর কি ভাবলাম একটু পরে দেখি, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন বলতে প্রায় 2 বছর তো 2.5 বছর হয়েছে এই ড্রেসটার। অনেক দিনই কিনেছি, সেরকম পরিনি, দুবার হয়তো পরেছিলাম, তবে সামনেই ছিল তাই আর কি ভাবলাম একটু পরি, কেমন লাগে। আর একটু যদি রিল বানাই সেরকম তা বানাবোই অবশ্যই, দেখতেই পারবে ইনস্টাগ্রামে। তো কেমন লাগছে আমাকে, আমাকে কেমন লাগছে জানাও, কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না যে আমাকে কেমন লাগছে। আশা করি ভালোই লাগবে, আমারও ভালোই লাগছে। এটা এরকম এখন অনেকে এরকম এটাকে ব্লাউজ বানিয়ে পরে, মানে অনেক বউ মানুষ যেগুলো টপকে ব্লাউজ বানিয়ে পরে, ভালো লাগে আর কি দেখতে, তাই আর কি সবাই ওইভাবে পরে। তো আমারও এবার থেকে ব্লাউজ কিনতে হবে না, টপ দিয়েই সেরে নিব। ভালো লাগছে তাই না? আমার তো বেশ ভালোই লাগছে নিজেকে। চলো ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। এখনকার পরিবেশ অনেকটা খারাপ হয়ে গেছে, একটু বাচ্চাদের সাবধানে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তো টাটা।